আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শরীয়তপুর জেলা থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম, কাটিং উদ্যোক্তা প্লাস খামারি। আমি আপনাদের মাঝে একটা প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। এই প্রতিবেদনে নানাবিধ শিক্ষণীয় বিষয় থাকবে। যারা নতুন খামার প্রতিষ্ঠা করবেন তাদের উদ্দেশ্যে অনেক তথ্য থাকবে এবং যারা খামার প্রতিষ্ঠা করে ঘাসের অভাবে, খাবারের অভাবে হিমশিম খাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুব কার্যকর হবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এসব ভিডিও দেখে শিখে জ্ঞান অর্জন করলে আপনার লস হবে না দর্শক, কারণ জীবনের পরিস্থিতিতে নানা পর্যায়ে নানা সিদ্ধান্ত নিতে হয়। সেই ক্ষেত্রে যদি এই সাইটটা জানা থাকে আপনার জন্য, আপনার জীবিকার জন্য একটা সহজ পন্থা সৃষ্টি হতে পারে জীবনের কোনো এক কালে। দর্শক যাই হোক, আমি এটা ঘাস দেখাচ্ছি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান Smart nepiyer ঘাস। ইন্দোনেশিয়ার ঘাস বর্তমানে বাংলাদেশে চাষ করা হচ্ছে। যারা এই খামার প্রতিষ্ঠা করেছেন প্রত্যেকের কাছে এই ঘাসটা রয়েছে, কারণ এই ঘাসটাতে প্রচুর পরিমাণ পাতা। এত বেশি পাতাযুক্ত ঘাস সারা বাংলাতে, সারা বিশ্বে আর নেই। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারই রয়েছে। এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটা যদি আপনি চাষ করে গাবাই গাভীকে আপনার এই ঘাসটা প্রতিনিয়ত খাওয়ান, অন্ততপক্ষে তুলনামূলকভাবে প্রতিদিন নিয়মিত চাহিদার থেকে তিন থেকে চার কেজি দুধ ডিফারেন্স হবে। সেই ক্ষেত্রে যদি আপনি একটা বিশ লিটার গাভীর দুধ হয় সেই গাভীকে খাওয়ান, সেটা তেইশ লিটার নিশ্চিত দুধ হবে। যদি এটা পাঁচ লিটার দুধ হয় সেই গাভীকে খাওয়ান, অবশ্যই সেটা আপনার সাত থেকে সাড়ে সাত লিটার দুধ বৃদ্ধি পাবে। আসলে সেটা আপনার গাভীর দুধ উৎপাদনশীলতার উপর নির্ভর করে এই ঘাসটা প্রোডাকশন দিয়ে থাকে। আর যারা স্বাস্থ্যবান বলিয়ান গবাদি পশু পালন করতে চান, ষাঁড় পালন করতে চান, তারা এই ঘাসটা অনায়াসে সারাদিন খাওয়াবেন। দিন শেষে বিকালবেলা একবেলা দানাদার খাদ্য খাওয়াবেন। দেখবেন আপনার ষাঁড় দিন দিন করে আপনার বাড়তেছে, উজ্জ্বল হচ্ছে, স্বাস্থ্য ঠিক থাকছে এবং দেখতে অনেক সুন্দর হচ্ছে। কারণ এই ঘাসটা পোটেনশিয়াল ঘাস, গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে এই ঘাসটা খুবই কার্যকর। এবং আমি আরও কিছু ঘাসের কথা বলবো। প্রত্যেকটা ঘাসই খামারিদের কাছে রয়েছে, যেমন আমার কাছেও রয়েছে যারা one hybrid, Taiwan hybrid, American Guatemala. এই ঘাসগুলো কিন্তু আপনার গবাদি পশুর জন্য প্রোডাকশন নিশ্চিত করতে সহায়তা করে থাকে। এখন এক একজনের রুচি এক এক রকম, যে যেরকম পারেন আপনারা ইচ্ছা করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। আমার কাছে রয়েছে সব ধরনের ঘাসের কাটিং। আমি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কাটিংগুলো দিয়ে থাকি। দর্শক চাইলে স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করতে পারবেন। সকলকে ধন্যবাদ।